সব শেষ, দেখছো পাতা পুতা কাঠগোলাপের একদম শিল পড়ে।
কেমন শীত পড়ছে, বাপরে বাপ।
আসসালামু আলাইকুম। একটু আগে এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হলো, শিলাবৃষ্টি হলো।
আল্লাহ, ওই গাছটা ভেঙে গেছে।
আমার গাছপালার অবস্থা খুবই খারাপ। অনেকগুলো বাগান বিলাস এভাবে হেলে পড়ছিল, আমি ঠিক করলাম, এটা খেয়াল করি নাই, এটা ঠিক করতে হবে। ওই গাছগুলোতে সব পাতা ছিল, শিল পড়ে সব পাতা শেষ।
কাটিং করাই ভালো ছিল, তাই না?
এই যে আমার পদ্মর অবস্থা একদমই বাজে, সব পাতা। আমি গত দু একদিন আগেই ভিডিও করছি, কিন্তু তখন পাতা ছিল, আজকে দেখেন এখন সব পাতা ছিন্ন ভিন্ন হয়ে গেছে শিল পড়ে। আর এই গাছগুলো এখন আমি ঠিক করলাম, এই যে যেমন এগুলোতে পাতা ভরা ছিল, শিল পড়ে অবস্থা খারাপ। এই গাছটা আমার বারবার পড়ে যায়, এটাকে আবার আজকে একটু আগে ঠিক করে দিলাম আমি। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ ছটা গাছ আর কি পড়ে গেছিল। এত শক্ত খুঁটি দেওয়ার পরেও বৃষ্টির পানিতে মাটি নরম হয়ে গিয়ে ওই বাতাসে উঠে আসতো আর কি খুঁটি। এত শক্ত খুঁটি দেওয়ার পরেও এটা এরকম হচ্ছিল বারবার। আমাদের বেশ কিছু গাছ আমার কাটা হয়েছে, এখনো মেলাগুলো গাছ কাটা বাকি, শেষ করতে পারতেছি না, এর মধ্যেই বারবার দুর্ঘটনা। এর আগের বৃষ্টিতেও পড়ে গেছিল, কিন্তু এত ক্ষতি হয় নাই, কিন্তু এবারে একদম পাতা টাতা সব শেষ। বিশেষ করে আমার এই পাশের যে কাঠগোলাপগুলো, এগুলোর অবস্থা একদম বাজে, একদম অবস্থা খারাপ। দেখেন পাতাগুলো কিভাবে শিলের কারণে পড়ছে, এটা কলিটা ভেঙে গেছে। আহারে আমার অরেঞ্জ প্যারামিনো, এই আমার অরেঞ্জ প্যারামিনো ফুটার আগেই শেষ। দেখি তোমার একটু অরেঞ্জ প্যারামিনো, এটা একটু ভিজায় রাখো তো, দেখে যাও। এটা হচ্ছে অরেঞ্জ প্যারামিনো, একটাই ফুল ফুটতেছিল, এটা সেই সুন্দর কালার, কিন্তু ফুটলোই না।
ইস, কালারটা অনেক সুন্দর, ভেঙে গেছে না? হ্যাঁ,
পানিতে ভিজায় রাখো, দেখো
মুরগির বাচ্চাটা, মুরগিটা।
তুলে রাখছি। এই যে মুরগির বাচ্চা, কবুতর, এদেরকে এভাবে সেভ করলাম। তারপরে ওরা বৃষ্টির সময় নিজেদেরকে সেভ করছে কিভাবে, আমি বাইরে ছিলাম। এদিকে খুব একটা ক্ষতি হয় নাই, কিন্তু ওই সাইডটার গাছগুলাতে শিলটা বেশি আঘাত করছে। এটার ওই যে দু এক জায়গায় সমস্যা হয়েছে।
এই জায়গাটা দেখে সবচেয়ে খারাপ লাগতেছে, সবগুলা পাতার অবস্থা খারাপ। বাগান বিলাসগুলো তাও তুলে দিছি। আপনাদের জন্য পরামর্শ যেটা, সেটা হচ্ছে এরকম হলে আমি কালকে কিন্তু সবগুলা গাছে ছত্রাকনাশক স্প্রে করব। আমার এখানে মাটিটা নরম ছিল, এই বিধায় আমি চট করে এই বৃষ্টির মধ্যে হয়তো আপনারা রাতে ঝড় হয়েছে আপনারা দেখবেন না ঠিক করার ব্যাপারটা, তো সকালবেলা দেখবেন উঠতে উঠতে দেখবেন মাটি শক্ত হয়ে গেছে, তখন ওই গাছটাকে জোর করে ঠিক করাটা কঠিন হয়ে যাবে। সেই কারণে তখন রিপোর্টিং করতে গেলে আস্তে করে ওকে সুন্দর করে আলগা করে তুলে আবার সোজা করে বসাইতে হবে। কিন্তু আমার এখানে যে সিচুয়েশন হয়েছে, মাটি নরম ছিল, আমি বৃষ্টিতে ভিজে ভিজেই এগুলো টুকটাক একটু করে, আর সেইভাবে গাছ উপড়ে যায় নাই, ঠিক করে দিছি। এখন এগুলোতে হচ্ছে আমি কালকে পানিটা, এই পানিটা যখন একটু শুকায় আসবে, মাটিটা ইয়া হয়ে আসবে, তখন আমি কালকে সবগুলা গাছে ছত্রাকনাশক স্প্রে করে দেবো, যাতে এই যে আঘাতটা পাইলো, এই আঘাতের কারণে কোনো ফাঙ্গাসের আক্রমণ না হয়ে সেই গাছগুলো মারা না যায়। যেমন এই গাছটা দেখেন, এই যে আমি যদি হালকা করে তুলে দেই, এই যে আটকে যাচ্ছে। এই যে আমার খুঁটিটা ঘেরে দিলাম, হ্যাঁ, আমার এখানে কিন্তু মাটি নরম আছে, কালকে রোদ উঠলে এই মাটি আবার অনেক হার্ড হয়ে যাবে। তো আপাতত আমার ধারণা গাছটা শিকড়ের কোনো ক্ষতি হয় নাই। শিকড়ের কোনো ক্ষতি না হলে আসলে গাছে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তা আপনাদের যদি এরকম হয়ে যায়, আপনারা যদি সঙ্গে সঙ্গে ঠিক করার মতো সুযোগ পান, হয়তো আমার মতো এভাবে, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, অনেকে দ্বিমত পোষণ করতে পারে, আমি এভাবে করে দেখছি কোনো সমস্যা হয় না। তারপরেও যদি আপনাদের বেশিভাবে গাছ উপড়ে যায়, কখনোই এটা ট্রাই করবেন না। পরে মাটি শুকিয়ে গেলে আস্তে করে চারপাশে মাটি খুঁড়ে গাছটাকে তুলে পিন্ডি সহ শিকড়টা যাতে না ভাঙে এইভাবে তুলে আবার নতুন করে রিপোর্টিং করে দিবেন, তাহলে সেটা সবচেয়ে ভালো হবে। তো এবং আগামীকালকে অবশ্যই প্রতিটা গাছে ছত্রাকনাশক স্প্রে করে দিতে হবে। ছত্রাকনাশক স্প্রে করে দিলে গাছে ছত্রাক লাগার, পচন লাগার যে ভয়টা, সেটা কেটে যাবে ইনশাল্লাহ। দেখেন কি অবস্থা, পাতা পুতা দিয়ে সব ছারখার করে দিয়ে গেল বৃষ্টি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।